Hello aspirants, welcome back to TR Solutions Academy. আজকে আরেকটা প্রিপোজিশনস এর ক্লাস নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু খুব ভালোই রেসপন্স পাচ্ছি এই শর্ট ভিডিওগুলোতে, এরকমই ভালোবাসা দিতে থাকো। আর আমাদের কিন্তু নতুন ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, তো স্ক্রিনে লেখা যে নাম্বারটা আছে সেটাতে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতেই পারো, কেন কি আমরা ওখানে এই যে প্রিপোজিশন তোমরা নর্মালি এখন ক্লাস দেখছো, এগুলো double questions with PDF live session সহ আমরা কিন্তু কোর্সে প্রোভাইড করছি আন্ডার 2000, ঠিক আছে? জিকে ইংলিশ আর কোয়ান্স আর হচ্ছে গিয়ে আরেকটা কি আছে আমাদের, জিকে ইংলিশ কোয়ান্স আর রিজনিং, এই চারটে কিন্তু তোমরা আন্ডার 2000 কোর্স পেয়ে যাবে পিডিএফ সহ, ঠিক আছে? পিডিএফ, লাইভ সেশনস, ঠিক আছে, mock test, everything will be provided. তো তোমরা যারা কোর্সটা নাও নিতে চাও না কেন, একবার কন্ট্যাক্ট করে তোমরা আমাদের ব্যাক এন্ড টিমের সাথে কথা বলেই নিতে পারো কোর্সটা নিয়ে। কোর্স কিন্তু আমরা লাইভ করে দেবো নেক্সট মান্থ থেকেই। ফার্স্ট কোশ্চেনের দিকে চলে যাই, চলো। কি আছে? He is deaf dash to request for money, ঠিক আছে? তো এখানে আমাদের ফিক্সড প্রিপোজিশন বসাবে। এবার দেখো, তোমরা একটা জব, একটা চাকরির লেভেলের পড়াশোনা করছো, ঠিক আছে? সেখানে কিন্তু ইংলিশে গ্রামার পার্টটা সবাই বুঝতে পারে কম বেশি। প্রবলেমটা কোথায় হয়? প্রবলেমটা কিন্তু ভোক্যাবে হয়, সবাই কিন্তু মুখস্থ করতে পারে না। কিন্তু এই যে প্রিপোজিশনসে তোমার কিন্তু ফিক্সড প্রিপোজিশন যেটা হবে সেটা কিন্তু তোমার মুখস্থ করতেই হবে, কিছু করার নেই। প্রত্যেকদিন অ্যাটলিস্ট 500টা প্রিপোজিশন তোমাদের কভার করতেই হবে। কোনো একটা বই ব্ল্যাক বুক থেকে করো, ঠিক আছে, বা তোমাদের ফেভারিট যদি কোনো পাবলিশার থাকে সেই বই থেকে করো, ঠিক আছে? কেন কি এখানে যে অপশন গুলো আছে না, তার মধ্যে তিনটে অপশন is incorrect আর একটাই হচ্ছে কারেক্ট অপশন। তো এখানে আমার বোঝানোরও কিছু নেই, আমি কোশ্চেন করব, ফিক্সড প্রিপোজিশন বলবো, আর তোমরা সেভাবে প্র্যাকটিস করতে থাকবে। এটা কিন্তু কোনো থিওরি ক্লাস না, এটা হচ্ছে কি কিন্তু প্র্যাকটিস ক্লাস। দেখো, he is deaf dash a request for money. এখানে কি হবে? ডিফ মানে সে শুনতে চাইছে না, যে সে যে একটি টাকা চাইছে আমার কাছ থেকে, আমি সেটা ইগনোর করে দিচ্ছি, ঠিক আছে? তো ডিফ টু মানে হচ্ছে গিয়ে ইগনোর করে দেওয়া, যে সে যে রিকোয়েস্ট করছে যে আমাকে টাকা দিন, সেই জিনিসটাকে সে হয়তো অ্যাজ এ কানা, সে ডিফ, সে শুনতে পাচ্ছে না, এরকম ব্যবহার করছে। তো ডিফ টু কিন্তু আমাদের অ্যান্সার। নেক্সট দেখো, the management is opposed dash the proposal. এটা কি হবে বলো? The management is opposed dash the proposal. এখানে কিন্তু হবে option number B, to. The manage is opposed to the proposal, মানে সে যে প্রপোজালটা যে আসছে তার সে একদমই করে না, সে আগেনস্টে। নেক্সট দেখ, He is a descendant dash the Mughal royal family. তো মুঘল রয়্যাল ফ্যামিলিতে পরবর্তী যে কে রাজা হবে বা কে ওই সিংহাসনে বসবে, তার একমাত্র মানুষ হচ্ছে গিয়ে এই ছেলেটি। He is a descendant of the Mughal royal family. Next দেখো, there is no exception dash this rule. মানে এই রুলের জন্য কোনো এক্সট্রা কোন রকমের এক্সেপশন তোমাকে দেওয়া হবে না, যে তুমি ভিআইপি বলে তুমি মানবে না, ঠিক আছে, তুমি একটু হাই লেভেলের কোনো চাকরি করো বলে তুমি মানবে না। It's equal for everyone. তো there is no exception to this rule. Next দেখো, we must be loyal dash our country. লয়ালের কি হবে? আমাদের লয়াল থাকা উচিত কাদের জন্য? কান্ট্রির জন্য। We must be loyal with our country. Oh sorry sorry sorry, এটা একটু ভুল হয়ে গেল, উইথ না, লয়াল টু হয়, লয়াল টু, আমি বিডি এর মধ্যে গুলিয়ে ফেলেছিলাম। তো we must be loyal to our country, আমাদের আমাদের কান্ট্রির প্রতি লয়াল থাকা উচিত। নেক্সট দেখে নাও, the building is dash fire. Building is on fire. এটা খুবই একটা common sentence, building is on fire. Next দেখো, he is totally absorbed dash his studies. He is totally মানে অ্যাবজর্ব মানে কি? ভেতরে ঢুকে পড়া, অ্যাবজর্ব। তাহলে এখানে কি বসবে? ইন বসবে, মানে সে পড়াশোনার মধ্যে একদমই ঢুকে পড়েছে, অ্যাবজর্ব ইন। এই যে সেন্টেন্স গুলো দেখছো, ঠিক আছে, তোমরা যখন ইংলিশের বইগুলোতে পড়বে দেখবে যে অ্যাবজর্ব ইন, ঠিক আছে, অ্যাবজর্ব বাই, এরকম করে করে সেন্টেন্সের দুটো ওয়ার্ড লেখা আর তার পাশে মিনিং লেখা, ওরকম ভাবে কিন্তু তোমাদের Preposition গুলো পড়তে হবে, নাহলে কিন্তু হবে না। যে যতটা রাখতে পারো নিজেদের মাথায় ততটাই পড়বে, কিন্তু চেষ্টা করবে পার ডে অ্যাটলিস্ট 100 প্লাসটা প্রিপোজিশন পড়ার, নাহলে কিন্তু অনেক প্রিপোজিশন তো বেশ স্পেসিফিক্যালি PYQs এর Preposition গুলো পড়তে পারো, কেন কি ওগুলো রিপিটেড আসে। আমিও যেখানে কোশ্চেন করাই এখানেও অনেকগুলো PYQs থেকেই নেওয়া কোশ্চেন হয়। তো তোমরা এখানে প্র্যাকটিসও করতে পারো, আর বাড়িতে কিন্তু বইতে প্র্যাকটিস করতে হবে, রেগুলারলি পড়তে হবে। What is the reason that this chaos? এই যে এত ঝামেলা হচ্ছে, এটা রিজন কি? তাহলে এটা কি হবে? What is the reason for this chaos? এই কেওসের জন্য এই ঝামেলাটা যে হচ্ছে, এটার পিছনে ব্যাপারটা কি? Next, he Exempt dash paying the tax. তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে ট্যাক্স দেওয়ার থেকে। কিসের থেকে? ট্যাক্স দেওয়ার থেকে। তাহলে কি হবে? From. He is exempt from paying the tax. Next দেখো, she has a reputation dash honesty. তার একটা রেপুটেশন আছে যে সবসময় অনেস্ট থাকে, সবসময় সত্য কথা বলে। তাহলে she has a reputation কি হবে? For honesty. Next দেখো, the ship is bound dash England. Ship is bound এর সাথে সবসময় ফর বসে, ফিক্সড প্রিপোজিশন। বাউন্ড ফর মানে কোনো কিছুর জন্য একসাথে হওয়া। তো এই যে শিপটা আছে এটা ইংল্যান্ডে যাওয়ার জন্যই কিন্তু তৈরি, এটা অন্য কোথাও জন্য না। He jumped dash the conclusion without knowing the facts. তো এখানে কি হবে? জাম্প টু। জাম্প টু মানে কোনো কিছুতে না বুঝে শুনে ঢুকে পড়া। ওই মানুষটা ম্যাটারটা জানে না কি হয়েছে, কিন্তু এন্ড রেজাল্টে যেটা হচ্ছে সেটা দেখে সে লাফালাফি করছে। তো he jumped to the conclusion without knowing the facts. Next দেখো, he is quick dash understanding the problem. Quick at, quick at হচ্ছে গিয়ে ফিক্সড প্রিপোজিশন। কুইক অ্যাট মানে হচ্ছে গিয়ে যে তাড়াতাড়ি কিছু ভেবে নিতে পারে। তো এখানে সে কি, সে তাড়াতাড়ি করে কিন্তু প্রবলেমটা কি কারণে হচ্ছে সে জিনিসটা বুঝে নিতে পারছে। তো he is quick at. Next দেখো, she fondness dash classical music. যখন আমাদের কোনো কিছুর প্রতি খুব ভালোবাসা থাকে, ঠিক আছে, আমরা খুবই অ্যাট্রাক্টেড, আমরা সেই জিনিসটাকে খুব পছন্দ করি, তখন আমরা কি বলি? ফন্ডনেস ফর। তার ক্লাসিক্যাল মিউজিকের প্রতি খুবই বেশি আগ্রহ আছে। নেক্সট দেখো, the two brothers quarrelled dash themselves. এটা খুবই সোজা, যখন দুজনের মাঝখানে, ঠিক আছে, দুটো মানুষের মাঝখানে কোনো সমস্যা বা কোনো কিছু বলা হয় সেন্টেন্সে, একটা সেন্টেন্সে, তখন কি বসে? বিটুইন বসে। He has been ill dash last week. তো এখানে বলছে সে লাস্ট উইক থেকে ইল, সে কোনো ডেট মেনশন করেনি কিন্তু, ঠিক আছে, শুধু আমরা জানি যে সে লাস্ট উইক থেকে ইল। তাহলে যখন আমরা কোনো ডেট জানি না, কিছু জানি না, ঠিক আছে, তাহলে আমরা তখন কি বসে? সিন্স, মানে সে সেই লাস্ট উইক থেকে সে হচ্ছে গিয়ে অসুস্থ হয়ে পড়ে আছে। নেক্সট দেখো, this dress is different dash mine. তো এখানে বলছে আমার যে জামাটা, ঠিক আছে, বা যে জামাটার কথাই না বলা হচ্ছে সেটা কিন্তু আলাদা কার থেকে, অন্য একটা জামার থেকে। তো আমরা এখানে কি ইউজ করব? ডিফারেন্ট ফ্রম, মানে ডিফারেন্ট ফ্রম মানে হচ্ছে কি দুটো জিনিসের মধ্যে একটু ডিফারেন্স বের করা, যে ও এটা এরকম, এটার কালার অন্য, এটার কালার আলাদা, তো different from is the correct answer. Next দেখো, he is indifferent dash his health. এখানে কি হবে? সে তার হেলথের প্রতি একদমই খেয়াল রাখে না, সে তার হেলথের প্রতি একদমই কনসিয়াস না, ঠিক আছে? তো এখানে কি হবে? He is indifferent to his health. Next দেখো, the police rescued the child dash danger. এটা কি হবে? The police rescued the child from danger. কিসের থেকে রেস্কিউ করেছে? ডেঞ্জারের থেকে রেস্কিউ করেছে। নেক্সট দেখো, he is proficient dash mathematics. যখন কোনো কেউ কোনো সাবজেক্ট বা কোনো অ্যাক্টিভিটিতে ভালো হয়, ঠিক আছে, তখন আমরা কি ফিক্সড Preposition ইউজ করি? তখন আমরা ইন ইউজ করি। He is proficient in mathematics. Next দেখো, do not interfere dash my personal affair. তুমি আমার পার্সোনাল প্রবলেম বা আমার পার্সোনাল কোনো জিনিসের ব্যাপারে তোমার আমার কোন রকমের ইন্টারফারেন্সের দরকার নেই। তো এখানে আমরা ফিক্সড Preposition কি বসাবো? এখানে আমরা ফিক্সড Preposition বসাবো ইন। নেক্সট দেখো, he is standing dash the gate. সে গেটের ওখানে দাঁড়িয়ে আছে। এটা কি হবে? অ্যাট the gate. সে গেটের ওখানে দাঁড়িয়ে আছে। হয় না অনেক সময় ধরো তোমার ফ্রেন্ড তোমাকে বললো আমি গেটের এখানে দাঁড়িয়ে আছি, তুই তাড়াতাড়ি করে চলে আয়, ঠিক আছে? তো সেখানে যে ইংলিশ ভার্সনটা যখন হয় তখন কিন্তু অ্যাট the gate হয়। নেক্সট দেখো, I can not part dash this book, it is very valuable. আমি এই বইটাকে ছাড়তে পারবো না, এই বইটা আমার কাছে খুবই বেশি দামি। তো সে কিসের থেকে কি ছাড়তে পারবে না? বইটা। পার্ট উইথ, পার্ট উইথ মানে ইনসেপারেবল, তুমি সেপারেট করবে, সেপারেট করা, ঠিক আছে? তো সে বইটা থেকে সেপারেট হতে চায় না, can not part with the book, ঠিক আছে? তো I can not part with this book, it is very valuable. Next দেখো, he is known dash his bad temper. তাকে আমরা চিনি। নোন মানে কি? নোন মানে চিনি। এখানে ফিক্সড Preposition কি বলবে? নোন ফর। নোন ফর মানে কাউকে চেনা। তো সে কিসের জন্য তাকে খুব আমরা চিনি? আমরা তার রাগের জন্য চিনি, ব্যাড টেম্পারের জন্য।
The committee consists dash 10 member. কমিটিতে 10 জন মেম্বার আছে। কমিটি কনসিস্টস কি হবে? কনসিস্ট অফ হবে, তো consist of 10 members. Okay, তো এটা ছিল আমাদের আজকে 25টা কোশ্চেন, ঠিক আছে? তোমরা যারা বলো যে প্রিপোজিশনে আরো ভিডিও দাও, আরো ভিডিও দাও, আমাদের কিন্তু আজকে একটা প্রিপোজিশনের শেষ ক্লাস, ঠিক আছে? আরো যদি তোমাদের ইনডেপথে ভিডিও দরকার বা আরো বুঝে বুঝে ভিডিও দরকার, এগুলো পিডিএফ দরকার, ঠিক আছে, তো এগুলো কিন্তু আমরা রেকর্ডেড ক্লাসেসে প্রোভাইড করি না। তোমরা আমাদের কোর্সটাকে চেক করতে পারো, আমাদের কোর্স কিন্তু লাইভ হয়ে যাবে খুব শিগগিরই। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। খুব বাজেট ফ্রেন্ডলি কোর্স, চারটে সাবজেক্টই তোমরা পেয়ে যাচ্ছ, কোয়ান্টস, রিজনিং, জিকে আর ইংলিশ। তোমরা একবার কন্ট্যাক্ট করে নিতে পারো। যারা নতুন এসেছো তারা আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে কিন্তু লাইক করবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Till then keep hustling and keep studying.